ফ্রেন্ডস, আপনারা হয়তো শুনে থাকবেন যে হেলদি থাকার জন্য প্রতিদিন আট থেকে দশ গ্লাস পানি পান করা খুবই জরুরি হয়ে থাকে। কিন্তু আপনারা এটা জানেন কি, প্রতিদিন সকালে খালি পেটে এক গ্লাস গরম পানি আপনার শরীরের অনেক ধরনের রোগকে দূর করতে পারে। কিন্তু ফ্রেন্ডস, ইন্টারনেটের মতামত অনুযায়ী আমাদের দেশের সত্তর থেকে পঁচাত্তর পার্সেন্ট লোক সকালে উঠে চা বা কফি খেতে পছন্দ করে, যার কারণে ওদের কোষ্ঠকাঠিন্য, পেটে ব্যথা, গ্যাস, ব্রণ, জয়েন্টে ব্যথার মতো সমস্যার সামনে গিয়ে পড়তে হয়। ফ্রেন্ডস, গরম পানি খেতে জানি খারাপ লাগে, কিন্তু এর হেলথ বেনিফিটস আপনাকে অবশ্যই পান করতে বাধ্য করবে। তো ফ্রেন্ডস, আসুন সময় না নষ্ট করে জেনে নিই সকালে উঠে গরম পানি পান করলে আমাদের শরীরের কি কি ঘটে বা হয়, এটিকে পান করলে কি কি উপকারিতা রয়েছে, আর কোন লোকেদের গরম পানি অবশ্যই পান করা দরকার। ইমিউনিটি পাওয়ার মানে রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়ায়। অনেক লোক এমন হয় যারা সময় সময় রোগাগ্রস্ত হয়ে পড়েন আর বিভিন্ন ধরনের ওষুধ খেতে থাকে, যার কারণে ওদের যে কোনো রোগের সাথে লড়াই করার শক্তি শেষ হয়ে যায়। তো সকালের সময় গরম পানি পান করলে শরীরের ইমিউনিটি পাওয়ার বাড়তে থাকে। ডাইজেস্টিভ সিস্টেম মানে পাচনতন্ত্রকে মজবুত বানায়। ফ্রেন্ডস, অনেকবার বাইরের খাবার খাওয়ার কারণে বা বেশি ফাস্টফুড যেমন পিৎজা, বার্গার খাওয়ার কারণে শরীরের খাবার হজম করার শক্তি মানে পাচন শক্তি কমজোর হয়ে যায়, যেটার থেকে পেটে ব্যথা বা গ্যাসের মতো সমস্যা হয়ে থাকে। তো সকালের সময় গরম পানি পান করলে শরীরের পাচন শক্তি মজবুত হতে থাকে। মুখে তারুণ্যভাব রাখে। ফ্রেন্ডস, অনেকবার মুখের সময়ের আগেই বয়সের ছাপ পড়তে দেখা যায়। তো খালি পেটে গরম পানি পান করলে স্কিনে টান টান ভাব আসতে শুরু করে, যার জন্য মুখ থেকে বয়সের ছাপ ধীরে ধীরে গায়েব হতে শুরু হয়ে যায়। ব্লাড সার্কুলেশন বাড়ায়। ফ্রেন্ডস, আমাদের শরীর ভালোভাবে কাজ করার জন্য ব্লাডের ভালোভাবে সঞ্চালন খুবই জরুরি হয়ে থাকে। তো ঠান্ডা পানির পরিবর্তে গরম পানি পান করলে শরীরের রক্ত দ্রুতভাবে গতি ধারণ করতে পারে আমাদের শরীরে। জয়েন্টের ব্যথা থেকে দেয় মুক্তি। ফ্রেন্ডস, গরম পানি শরীরের জয়েন্টকে মসৃণ বানায়, যেটাতে জয়েন্টের ব্যথা ভালো হতে থাকে। তো যাদের বয়স বেশি বা বৃদ্ধ, ওনাদের সকালে উঠে গরম পানি অবশ্যই পান করা দরকার।
স্কিন রিলেটেড ইনফেকশন বিদায় করে। ফ্রেন্ডস, গরম পানি শরীরের অনেক বিষাক্ত পদার্থকে বাইরে বের করে, যার ফলে এটি শরীরকে গভীরভাবে পরিষ্কার করে। শরীরে হওয়া ব্রণ, চুলকানি সবই ভালো হয়ে যায়। শরীরের ফালতু চর্বিকে শেষ করে। বন্ধু, গরম পানি পান করলে শরীরের মেটাবলিজম বাড়ে এবং এটি ত্বকের ওপর জমা উপাদানকে ভাঙে, যেটাতে শরীরের ফালতু চর্বি কম হতে থাকে। তো ফ্রেন্ডস, এই ছিল খালি পেটে গরম পানি পান করার কিছু উপকারিতা। আশা করি আপনাকে এই ছোট্ট তথ্যটি পছন্দ এসে থাকবে। যদি পছন্দ এসে থাকে তবে ভিডিওটি লাইক করুন আর পাশের লাল বোতাম টিপে আমাদেরকে সাবস্ক্রাইব করুন। ভিডিও নিয়ে কিছু মতামত আর জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্ট করে জানান, আমি যথাসম্ভব উত্তর দেওয়ার চেষ্টা করব। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। ততদিন ভালো থাকুন আর সুরক্ষিত থাকুন। ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ বন্ধু।